করা হয়েছে, এটা মহতি একটা উদ্যোগ। যারা করেছেন আয়োজন তাদেরকে আমার কুর্নিশ জানাই। এবং আমাদের এখানে আজকের এই ছোট্ট অনুষ্ঠানে যে উপস্থিত আমাদের দুলালবাবু, আমাদের শ্যামলবাবু, তারপরে আমার সন্তোষ আছে, দীপেনবাবু আছে, আমার আব্দুল বাড়ি আছে, এ হচ্ছে মানে গড়ালবাড়ির হিরো আর কি। হ্যাঁ, তো আমার এডিএ সাহেব আছেন, আর আপনারা যারা আপনাদের এই এলাকার মানুষ, যারা এই বন্যা বিধ্বস্ত হয়েছেন, দেখুন প্রকৃতি আমাদের এই পৃথিবীর সূত্রপাত থেকে শুরু করে অদ্যাবধি বিভিন্ন রকম বাধা আমাদের সামনে তুলে দেয়। কখনো ঝড়, কখনো বৃষ্টি, কখনো বন্যা, কখনো ভূমিকম্প, কখনো অগ্নিকাণ্ড, নানান রকমের দুর্ঘটনাগুলো ঘটে থাকে। কিন্তু এই ইতিহাস সাক্ষী যে আমরা কখনোই এই সবে দমে যাইনি, আবার নতুন করে শুরু করেছি, নতুনভাবে নিজেদের জীবনকে আবার উজ্জীবিত করে নিজেদের জীবনকে আবার সাজিয়ে নিয়েছি, আবার স্বাভাবিক ছন্দে ফিরেছি। তো আজকে এই যে আপনাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি কলকাতায় যার অফিস, তিনি কিন্তু একদম ঠিক পরের দিনই সন্ধ্যাবেলায় কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে নিরন্তর আমাদের সঙ্গে যোগাযোগ রেখে আমাদেরকে নানান রকম নির্দেশ দিয়েছেন, সেগুলো আমরা পালন করার জন্য চেষ্টা করেছি। এবং এই যে নির্দেশগুলো পালন করতে গিয়ে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সহযোগিতা নিতে হয়েছে। সেক্ষেত্রে এই যে এই ভদ্রলোকগুলো দাঁড়িয়ে আছে, তাদের অনেকেই আমার সঙ্গে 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 যোগাযোগ করে, ইমিডিয়েট যোগাযোগ করে যাতে মানুষের কোথায় অসুবিধা হচ্ছে। আমার তো এক লক্ষ চোখ নাই, আমার এক লক্ষ হাত নাই, এক লক্ষ পা নাই, আমি যেতে পারবো না সব জায়গায়। কিন্তু আমাদের তার জন্য কি হয়, বিভিন্ন আপনারা হচ্ছে আমাদের চোখ, আপনারা যারা এখানে উপস্থিত আছেন তারা আপনারা আমার হাত। আপনাদের মাধ্যমেই কিন্তু বিভিন্ন জায়গায় ত্রাণ পৌঁছানো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষকে উদ্ধার করা থেকে শুরু করে অন্যান্য যে কাজগুলো আমরা করেছি সেগুলো কিন্তু আমি একা করিনি। আমার পুরো টিম আছে, আমার ব্লক প্রশাসনের যে ব্লকের যে কর্মচারী আছে, গ্রাম পঞ্চায়েতের কর্মীবৃন্দ আছে, আমাদের এডিএ সাহেব আছে, বিএলডিও সাহেব আছে, বিএমওইচ সাহেব আছে। এনারা প্রত্যেকে, যেমন এডিএ সাহেব চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সবসময়, চরের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কিসের জন্য? যে যাদের কৃষি ফসল নষ্ট হয়েছে তাদেরকে একটা ক্ষতিপূরণ দিতে হবে। এইসব সংক্রান্ত বিষয়ে উনি সারাদিন তদন্ত করে বেড়াচ্ছে। আমি কোথায়, আমি দেখে বেড়াচ্ছি কোথায় মানুষের।